রাজশাহীতে এক মাদক কারবারির স্ত্রীর ঘরে পুলিশের একজন সহকারী উপপরিদর্শককে পেয়ে লাঠিপেটা করেছে স্থানীয় লোকজন। পরে খবর পেয়ে পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে থানায় নেয়। জানা গেছে, গত মঙ্গলবার রাত 10:30টার দিকে নগরের সাতবাড়িয়া মহল্লায় এক নারীর ঘর থেকে স্থানীয়রা সোহেল রানা নামের এক এএসআইকে আটক করে। পরে ঘরের দরজা বন্ধ করে তাকে লাঠিপেটা করা হয়, মারধর করা হয় ওই নারীকেও। এর ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সোহেল রানা রাজশাহী মেট্রোপলিটন পুলিশের চন্দ্রিমা থানায় কর্মরত আছেন। ভিডিওতে দেখা গেছে, স্থানীয়রা ওই নারী এবং এএসআইকে নানা জেরা করছে। জেরার ফাঁকে ফাঁকে লাঠি দিয়ে পেটানোও হচ্ছে। ওই নারীকে এ সময় বলতে দেখা যায়, প্রচুর মেরেছে, প্রচুর মেরেছে। আর এএসআই সোহেল রানাকে বলতে দেখা যায়, আমি কলমা করে বিয়ে করেছি। জেরার মুখে তিনি জানান, তার গ্রামের বাড়ি বগুড়া, সেখানে তার স্ত্রী সন্তান আছে। এই নারীকে তিনি কলমা করে বিয়ে করেছেন। তবে ঘরে উপস্থিত ওই নারীর স্বামী বলতে থাকেন, স্ত্রীর সঙ্গে তার বিবাহ বিচ্ছেদই হয়নি। ওই নারী বলতে থাকেন, স্বামীকে তিনি মুখে মুখে তালাক দিয়েছেন। স্থানীয়দের অভিযোগ, এই নারীর সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কে চালিয়ে যাচ্ছিলেন এএসআই সোহেল রানা। তাকে ঘরে আটকে রেখে থানায় খবর দেওয়া হয়। অল্প বয়সী কয়েকজন লাঠি দিয়ে এএসআইকে পেটায়। পরে রাত 12:30টার দিকে পুলিশ তাকে নিয়ে যায়।
আপনি এখানে কি করতে আসছেন, কেন আসছেন, আপনার পরিচয়টা একটু বলেন তো।
সাংবাদিক কিন্তু।
ভাই, আমি অ্যাকচুয়ালি দাওয়াতে আসছিলাম, ঠিক আছে, আজকে। দাওয়াতে আসার পরে এই যে পরিস্থিতি।
আপনার পরিচয়টা একটু দিন, আপনি কে, আপনি কোথা থেকে আসছেন, কেন আসছেন এখানে?
নাম কি, পরিচয়, আপনি কি করেন,
আমি পুলিশ সদস্য, আমি সোহেল রানা, হ্যাঁ, আমি চন্দ্রিমা থানায় আছি।
জি, চন্দ্রিমা থানায় আছেন। আপনার পদবি?
আমি এএসআই। হ্যাঁ।
এএসআই সোহেল রানা বর্তমানে রাজশাহী মহানগরীর চন্দ্রিমা থানায়, আরএমপির চন্দ্রিমা থানায় কর্মরত আছেন। এই মহিলার সাথে আপনার সম্পর্ক কি?
সামনে আসো। তোমরা দূরে যাও তো।
সম্পর্ক কি?
ওই, জনি ভাই।
সম্পর্ক আপনাদের কি, সম্পর্ক কি বলেন, একটু বলেন।
হ্যাঁ, আমি ওকে কলমা
আপনি কলমা করে বিয়ে করেছেন? আপনার কি পূর্বে বউ আছে? হ্যাঁ, কোথায়? সরি?
দেশের বাড়ি।
কোথায় সে বাড়িটা কোথায়?
দেশের বাড়ি।
বগুড়া। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা। উনি যেগুলো বললো ওগুলো কি সত্য কথা?
হ্যাঁ, সত্য কথা বলছে।
আপনার যে পূর্বে স্বামী আছে তাকে কি আপনি ডিভোর্স দিয়েছেন?
হ্যাঁ, আমি তালাক দিয়েছি, মুখে তালাক দিয়েছি আমি।
মুখে তালাক দিয়েছেন? হ্যাঁ?
আচ্ছা, সাগর আপনার কে হয়?
বউ হয়, স্ত্রী।
উনি যে বলছে আপনি ডিভোর্স দিয়ে দিয়েছেন।
না, দেয়নি কেউ।
দেননি?
না।
ঠিক আছে।
কাগজ।